অনার্স মাস্টার সম্পন্ন করেও চাকরি না পেয়ে নিজেই খুলেছেন ছোট্ট একটি কারখানা।
আমি আসলে মূলত অ্যাকাউন্টিং নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, অর্থাৎ বিবিএ এমবিএ।
গার্মেন্টসের পরিত্যক্ত জুট থেকে উৎপাদন করছেন মানসম্মত তুলা। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার পলবান্দা ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ আরিফ মিয়া দেশের সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, কিন্তু চাকরির সুযোগ না পাওয়ায় তিনি নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এই কারখানা। এখন তার মাসিক আয় চার থেকে পাঁচ লক্ষ টাকা। শুধু নিজে নয়, এলাকার কয়েকজন মানুষেরও কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন তিনি।
আজকে শুক্রবার অফ ডে, এখানে আমার কোনো লেবার ছিল না, সেই জন্য আমি আমার কাজগুলো চালাচ্ছি এবং সাথে আমার একটি লেবার এসেছে। মূলত আমাদের তিনটে চারটে লেবার আছে এবং কি প্রত্যেক দিন এখানে চারজন থেকে পাঁচজন কর্মী আমার এখানে নিয়োগ হয়।
এই কাজে তাকে সাহায্য করেন তার বাবা সেলিম মিয়া। আরিফ শুধুমাত্র তুলার ব্যবসায় থেমে থাকেননি, তার মেধা কাজে লাগাচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের এগিয়ে যাওয়ার পথে। প্রতিদিন কয়েকটি কোচিং সেন্টারে পড়ান তিনি।
চার থেকে পাঁচটি বেস প্রাইভেট পড়াই, এখানে অষ্টম থেকে দশম এবং ইন্টার পর্যন্ত আমি প্রাইভেট পড়াই।
দেশের সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে যেখানে অনেকে চাকরির অপেক্ষায় থাকেন, সেখানে আরিফ মিয়া প্রমাণ করেছেন উদ্যোগ আর পরিশ্রম সফলতার আসল পথ। তার লক্ষ্য আরও কয়েকটি মেশিন বসানো এবং বেকারদের জন্য আরও বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, যাতে তার গ্রামের আরও অনেক মানুষ স্বাবলম্বী হতে পারে। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।